সকাল সকাল ভোট দে, সকাল সকাল ভোট দে।
ভোট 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 দে, ভোট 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 দে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। 25শে মে আসছে দিন, 25শে মে আসছে দিন। Vote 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 দে। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
আমাদের 1 কিলোমিটার একটা জনসংযোগ যাত্রা ছিল। আমরা ঐতিহ্যবাহী আমাদের বলাইপান্ডা বাজার এলাকা এখানে শেষ করলাম। যেভাবে 40 ডিগ্রি সেলসিয়াসের বেশি রৌদ্র, তার মধ্যেও আপনারা সবাই 10টার মধ্যে পৌঁছে গেছেন। আমরা 10টা 45 থেকে আধ ঘন্টা 40 মিনিট পুরো বাজার এলাকার পথচারী, ব্যবসায়ী, কৃষক থেকে শ্রমিক, শিক্ষক থেকে সরকারি কর্মচারী, যুবক থেকে বৃদ্ধ, 8 থেকে 80, প্রত্যেককে নমস্কার করেছি, প্রতি নমস্কার করেছি। আমার সাথে আসাম থেকে আসা এই নির্বাচনের বিশেষ দায়িত্বপ্রাপ্ত সজল সিংহ বিধায়ক আছেন, আমাদের রাজ্যের সম্পাদক এবং ময়নার বিধায়ক, ভারতীয় দলের প্রাক্তন সদস্য ক্রিকেটার অশোক দিন্দা ভাই আছেন এবং বিধানসভার কনভেনার গৌতম গুরু, জেলার সম্পাদক চন্দন মণ্ডল, ব্লক কনভেনার সম্রাট ভাই সহ আমাদের সমস্ত নেতৃত্ব, পঞ্চায়েত বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখ, যুব মোর্চা, মহিলা মোর্চা, তফসিলি মোর্চা এবং অন্যান্য সাথীরা এসেছেন। আমরা যেহেতু এখানে সেট দিতে পারিনি বা করা যায়নি, কারণ আমাদের সবার কোনো প্ল্যান নেই। আমাদের প্ল্যান ছিল জনসংযোগ যাত্রা। আমরা কেউ গাড়িতে উঠিনি, আমরা সবাই হেঁটে এসেছি। প্রত্যেকের সঙ্গে নমস্কার করেছি, ব্যাপক সাড়া পেয়েছি, প্রত্যেকের আশীর্বাদ শুভেচ্ছা তারা দিয়েছেন। তারা আমাকে বলছিলেন যে আমরা গঙ্গার সঙ্গে আছি, নর্দমাতে কেউ নামবো না।
আমি যদি অভিজিৎ গাঙ্গুলিকে বলি গঙ্গা, তাহলে উনার বিরুদ্ধে যে দাঁড়িয়েছে তার নাম নর্দমা। কোন লোক নর্দমাতে নেমে নোংরা ঘাঁটতে চায় না। এই লোকটা যখন আমার সঙ্গে হাঁটছিলেন, আমি বলছিলাম জনগণকে, যেহেতু এটা পুরনো মাঠ, আমার চেনা জায়গা, সবাই প্রায় চেনে জানে, আমিও বহু লোকের নাম চিনি, মুখ চিনি ইত্যাদি। আমি বলছিলাম গোটা রাজ্যে চোরেদের যিনি রাতের ঘুম কেড়ে নিয়েছেন তার নাম হলো অভিজিৎ গাঙ্গুলি। তিনি আপনাদের এখানে প্রার্থী। নরেন্দ্র মোদীজির আহ্বানে, অমিত শাহজির দৌত্যে তিনি আজকে ভারতীয় জনতা পার্টির মোদীজির পরিবারের সদস্য এবং আমরা তাকে রেকর্ড ভোটে জেতাবো। আমার রেকর্ড ছিল 2,46,511। আমি পার করাতে বলেছি যে 2.5 লাখ পার করাতে হবে। রাজি তো সবাই? 2.5 লাখ পার করাতে গেলে আমরা মহিষাদল, হলদিয়া, নন্দীগ্রাম বুঝে নেব। আপনারা ময়না থেকে 30,000 ভোট বাড়তি দেবেন, উৎসবের মতো ভোট হবে। তৃণমূলের চোরগুলো আজকে লুকিয়ে গেছে, এনআইএ এসছে শুনলাম। বিজয় ভূঁইয়া আমাদের বুথ সভাপতি, তফসিলি ব্যক্তি, শিডিউল কাস্ট, নৃশংসভাবে খুন করেছিল। তার পরিবার, তার ছেলে হাইকোর্টে গেছিল। অনেকদিন দীর্ঘ টাল বাহানার পরে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এনআইএ তদন্তের আদেশ দেয়, যেহেতু বিস্ফোরণ করে তাকে খুন করা হয়েছে সেই কারণে। ডিভিশন বেঞ্চে গেছিল চোর মমতা সরকার। গত পরশুদিন ডিভিশন বেঞ্চে মামলা খারিজ হয়েছে। 56 জনের বিরুদ্ধে এনআইএ এফআইআর করেছে। তৃণমূলের যারা চক্রান্তকারী তাদের নামও আছে, আর খুন যারা করেছে তাদের নামও আছে। এদের সবাইকে কেষ্টর কাছাকাছি চলে যেতে হবে, কেষ্ট মন্ডল। মায়েদের শুধু বলবো, তৃণমূল তিনটা কাগজ নিয়ে আপনাদের কাছে যাচ্ছে। একটা কাগজ হলো একটা 3 টাকা দামের মানি ব্যাগ, সাদা রঙের, দিয়ে বলছে লক্ষ্মীর ভান্ডার বিজেপি এলে বন্ধ হবে। আপনি বলবেন বন্ধ হবে না, 3000 টাকা হবে। একটা দেশলাই খাঁচি নিয়ে যাচ্ছে, দেশলাই বাক্স, তার উপরে ওদের ওই ছিন্নমূলের প্রতীক আছে, চোরামূলের প্রতীক। আগুন লাগানোর জন্য দেশলাই কাঠি দিচ্ছে বাড়ি বাড়ি। আর তৃতীয় একটা ভুয়া ফর্ম নিয়ে যাচ্ছে, বলছে এটা ফিল আপ করো, আবাসের বাড়ি পাবে। কবে পাবে? ডিসেম্বর মাসে পাবে, তার আগে ভোটটা দিয়ে দাও। ওটা কোনো সরকারি ফর্ম নয়, ওটা আইপ্যাকের উর্বর মস্তিষ্ক প্রসূত চিটিংবাজি ফর্ম। দয়া করে এর মধ্যে যাবেন না। সবাই প্রস্তুত তো?
সবাই প্রস্তুত? কত নম্বরে বোতাম টিপতে হবে? কত নম্বরে? কত নম্বরে? 1 নম্বরে বোতাম টিপতে হবে। আগে ভোটদান, পরে জলপান, তাই তো? পান্তা খাওয়া লোক আমরা, মুড়ি খাওয়া লোক, পরে জলপান হবে, আগে ভোটদান হবে। আর সব বুথে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।